Hey what's up guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের বারবিকিউ পার্টিতে সবাইকে স্বাগতম। তো দেখেন আমরা কিভাবে আমাদের পার্টিটা দিয়েছি। তো আমাদের পার্টির আয়োজন চলতেছে, আমাদের তাঁবু বানানো হইতেছে। শীতের দিন, অনেক শীত, কনকনে শীত ছিল, অনেক ঠান্ডার মধ্যে আমাদের আয়োজনটা করা হয়েছিল। তো অনেক সুন্দরভাবে আয়োজনটা করেছি। যাই হোক, আমাদের তাঁবুটা ঠিকভাবে বানানো হয় নাই, লাইটিং সব কিছু করেছি মোটামুটি, কারণ শর্টকাটের মধ্যে করেছিলাম আমরা। তো আমাদের বারবিকিউ পার্টির রান্না চলতেছে দেখেন। তো গ্রামীণ মানে আমাদের গ্রামীণ পরিবেশে আমরা আয়োজনটা করেছি। সব কিছু আমরা মানে আমাদের মানে প্রস্তুতির বাইরে আমাদের এই আয়োজনটা ছিল। তো আমরা ছিলাম, আমরা মানে আমাদের বন্ধু বান্ধব কয়েকজন ছিল, পাড়া প্রতিবেশী ভাই বেড়াদরা ছিল, তো সবাই মিলে আমরা আয়োজনটা করেছি। আর আমাদের এই আয়োজন মনে করেন আমরা এই প্রথম ফার্স্ট টাইম করেছি। সবাই এরকমভাবে মানে আমরা আর অন্য কোথাও দেখি না এরকমভাবে পার্টিতে, পার্টি অনেকেই দিয়ে থাকে কিন্তু আমাদের মতো কেউ দেয় নাই। আমরা যেভাবে যেরকম তাঁবু বানাইছি এরকমভাবে দেয় না আর কি। তো সবাই চেষ্টা করবেন এরকম পার্টি দেওয়ার জন্য, অনেক এনজয় করতে পারবেন আর অনেক মজা করতে পারবেন। কারণ আমাদের পার্টিটা দিয়েছিলাম আমাদের বাড়িতে না, কিন্তু আমরা মানে আমাদের পাশে এক জমিতে দিয়েছিলাম। বাড়ির পাশে কারেন্টের লাইন টানা হয়েছিল এখানে, মানে একটু ঝামেলাই হয়েছিল, একটু কষ্ট হলো, মানে আমরা পরিবেশটা একটু মোটামুটি সুন্দর করার জন্য মানে দ্রুত কাজগুলো করেছিলাম। তারপরও মোটামুটি অনেক ভালো লাগছিল, আমাদের প্রথম পার্টি ছিল এরকমভাবে। তো সবাই মানে এরকম পার্টি দেওয়ার চেষ্টা করবেন, অনেক এনজয় করতে পারবেন, ভালো লাগবে সবার কাছে। তাহলে চলুন সবাই, আমাদের রান্না শেষ, মানে আমাদের বারবিকিউ বানানো শেষ হয়ে গেছে। আমরা এখন মানে প্রস্তুতি নিতেছি, আমরা খাবো এখন। আর দেখেন খুব কুয়াশা পড়তেছে, মানে আমাদের <laughs> তাঁবুটা দেখতেছেন তো। আর আমরা কে কে ছিলাম এখানে অনেকে আছে, আর আমি ভিডিও করতেছি, আমি নাই ভিডিওতে। তো দেখেন আর <laughs> লবণ টেস্ট করতেছে অনেকে, তো ওই জন্যই তো মানে একটু এনজয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।